এই সময় দিতে সবাই এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর সবুজ গ্রাম পাথরের শহর এই গল্পটা যখন রনি ভাইয়ের সাথে শেয়ার করলাম, তখন তো আসলে গল্পটা খুবই ছোটখাটো একটা আকারে ছিল। ছিল। গল্পটা শোনার পর আমার মনে হয়েছে আসলে আমরা তো এখন অনেক ধারাবাহিক হচ্ছে, অনেক ধারাবাহিক হচ্ছে, অনেক গল্প হচ্ছে, গ্রামের গল্প অনেক হচ্ছে, কিন্তু সহজ গ্রামের গল্পের গল্প বলার একটা ধরন থাকে, যে ধরনটা যখন আমি স্ক্রিপ্টটা পড়েছি, এখানে আসলে পুরো ক্রেডিটটাই খোকন ভাইকে দিতে হয়। Thank you so much ভাইয়া, এত সুন্দর একটা স্ক্রিপ্টের জন্য। জীবন ভাই যেমন বলছিলেন, আসলে অনেক জায়গায় কাজ করতে গেলে আমাদের যেটা হয় যে একটা সিকোয়েন্স পড়ার পর মনে হয় আচ্ছা ঠিক আছে, নিজের কিছু একটা ইনপুট দিই, এবার সিনটা শেষ করি, কিন্তু এই জায়গায় আসলে সে অপশনটাই ছিল না আমাদের আর্টিস্টদের উপরে। এটা আর্টিস্ট হিসেবে আমাদের জন্য অনেক বড় পাওয়া। যতক্ষণ না পর্যন্ত স্ক্রিপ্টটা স্ট্রং হবে ততক্ষণ পর্যন্ত আসলে আমি আমার হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্টটা দিতে পারবো না অন স্ক্রিন। সেটা দিতে পেরেছি হয়তো, কতটুকু পারছি সেটা রনি ভাই বলবেন এবং যখন নাটকটা অন এয়ার হবে দর্শকরা বলবেন, কিন্তু আমরা চেষ্টা করে গেছি। এবং এই নাটকটা এত গুণী গুণী শিল্পীরা রয়েছেন, আমার মনে হয় এই নাটকটা দুর্দান্ত কিছু না হয়ে আসলে কোথাও যেতে পারবে না, এটাকে দুর্দান্ত হতেই হবে। ধন্যবাদ।